স্বার্থপুর এই দুনিয়া কারোর জন্য থামে না রে বাস হ্যাঁ যেদিন বাফের জানাজা পড়ে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানিক চার ঘন্টা কাইন্দা কায়টা হইল রাতের বেলা ঠিকই বাদ খায় হ্যাঁ খায় না পাশের ঘর থেকে খানা আনে আবার ঠিকই খায় স্বার্থপর দুনিয়া যে থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারো জন্য থামবে না আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁতার দেশেও জায়গা আমার ফায়দা কি আমি